আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইলেকট্রিক্যাল সার্কিট-২ এর প্রথম অধ্যায় নিয়ে। আমাদের প্রথম অধ্যায় কি আছে? RLC প্যারালাল সার্কিট। আচ্ছা, RLC বলতে তুমি কি বুঝতেছো? RLC প্যারালাল সার্কিট, এখানে আর তো বোঝাচ্ছে রেজিস্ট্যান্স, এল তে ইন্ডাকটেন্স, সি তে ক্যাপাসিটেন্স, এগুলো তোমরা জানো। তাহলে তিনটা উপাদান থাকবে, রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স, ক্যাপাসিটেন্স, আর সার্কিটটি আমাদের প্যারালাল হবে। তাহলে RLC প্যারালাল সার্কিট বলতে তুমি আমাদেরকে বোঝাচ্ছে যে একটা সার্কিট প্যারালাল সার্কিট থাকবে আর সেখানে তিনটা উপাদানের সমন্বয় থাকবে, রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স, ক্যাপাসিটেন্স। এই তিনটা উপাদানের সমন্বয়ে একটা প্যারালাল সার্কিট। এই বিষয়গুলো নিয়ে আমাদের এই অধ্যায়ে আলোচনা। আশা করি তুমি বুঝতে পারছো এই অধ্যায়ে আমাদের কি নিয়ে আলোচনা হবে। আচ্ছা দেখো, রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স, ক্যাপাসিটেন্স এগুলা আমাদের কোনটা কোথায় থাকবে সেটা কিন্তু এখানে বলা নাই, বলা আছে এগুলা প্যারালালে থাকবে। তাহলে তোমাকে এখানে আমি একটা সার্কিট দেখাচ্ছি। সার্কিটে দেখো কি রেজিস্ট্যান্স আছে, ওই রেজিস্ট্যান্সের সাথে একটা কি ক্যাপাসিটেন্স আছে, আরেকটা কি রেজিস্ট্যান্স আছে, ওর সাথে কি ক্যাপাসিটেন্স, সরি রেজিস্ট্যান্স ওর সাথে একটা ইন্ডাকটেন্স আছে, আর এইটারে রেজিস্ট্যান্স ওর সাথে কি একটা ক্যাপাসিটেন্স আছে। তোমাকে বেসিকটা ক্লিয়ার করার জন্য দেখো, এই অঙ্কের যদি তুমি একটু বেসিক ক্লিয়ার করো, সব অঙ্ক একই টাইপের, সব তুমি বেসিকটা ক্লিয়ার করো, সব অঙ্ক তুমি নিজেই করতে পারবা। তাই তোমাকে এই সার্কিটের দ্বারা আমি একটু তোমাকে বোঝাচ্ছি। এই সার্কিটে তোমাকে যদি বলা হয় যে টোটাল কারেন্ট আইটা বের করো এবং এই যে এই তারের কারেন্ট I1 এবং এই তারের কারেন্ট I2, এই তিনটা কারেন্ট তোমাকে যদি বের করতে বলা হয় যে I is equal to what, I1 is equal to what এবং I2 is equal to what, এই তিনটা কারেন্ট যদি বের করতে বলা হয় তাহলে তুমি অঙ্কটা কিভাবে সমাধান করবা? দেখো, এই ওদের ম্যাক্সিমাম অঙ্কে তোমাকে কারেন্ট বের করতে বলা হয়, ইম্পিডেন্স বের করতে বলা হয়। তাহলে এই বেসিকটা ক্লিয়ার করো, তুমি সব অঙ্ক তুমি নিজে করতে পারবা। আমি অঙ্ক কিছু করাই দিব, কিন্তু বেসিকটা ক্লিয়ার করার জন্য আমি তোমাকে বারবার গুরুত্ব দিচ্ছি যে বেসিক ক্লিয়ার করো। দেখো, এখানে যদি তোমাকে কারেন্ট বের করতে বলা হয় সোর্সের তারের কারেন্ট, আমরা সোর্সের তারের কারেন্টকে কি কারেন্ট বলে থাকি? মোট কারেন্ট বলে থাকি, তাই না? দেখো এই যে সোর্সের তারের মধ্যে কি এই যে আই লেখা, তাহলে এই সোর্সের তারের কারেন্ট কি আমরা মোট কারেন্ট বলে থাকি। তাহলে দেখো I is equal to আমরা কি জানি বি বাই আর, যদি ডিসি সার্কিট হইতো। আর এসি সার্কিটের জন্য আমরা কি জানি I is equal to B by Z. আচ্ছা, I is equal to কি বি বাই জেড। এই আইটা কার? সোর্সের তারের। আর সোর্সের তারের আইকে আমরা কি বলে থাকি? টোটাল কারেন্ট বলে থাকি, মোট কারেন্ট বলে থাকি। ধরো এটা IT, মোট কারেন্ট। তাহলে মোট কারেন্ট একটু বোঝার চেষ্টা করো, তুমি এখন বের করবা মোট কারেন্ট। মোট কারেন্ট বের করার জন্য তোমাকে মোট ভোল্টেজটাই দরকার হবে এবং মোট ইম্পিডেন্সই দরকার। তাহলে মোট কারেন্ট বের করার জন্য মোট ভোল্টেজ বাই মোট ইম্পিডেন্সের প্রয়োজন হবে। I is equal to আমরা কি বি বাই জেড জানি। এখন যেহেতু এই আইটা মোট আই, তাহলে ভোল্টেজটাও মোটের হতে হবে, ইম্পিডেন্সটাও কি মোট হতে হবে। এখন দেখো, তাহলে আমরা I is equal to কি বি বাই জেড লিখতে পারতেছি, আর বিটা কি টোটাল ভোল্টেজ, এখানে টোটাল ভোল্টেজ BS আছে। আচ্ছা, এখন কি দরকার তাহলে? তোমার টোটাল ইম্পিডেন্স দরকার। এই টোটাল ইম্পিডেন্সটা তুমি কিভাবে বের করবা?
তোমার টোটাল কারেন্ট বের করার জন্য total voltage by total impedance দরকার। এটা আমরা এখন কিভাবে বের করব? টোটাল ভোল্টেজ আমাদের সার্কিটে দেওয়া থাকবে, এখন টোটাল ইম্পিডেন্সটা তোমার বের করে নিতে হবে। কিভাবে বের করবে একটু দেখো। দেখো সোর্সের তারের কারেন্ট, এই যে IT, এই কারেন্ট এই পয়েন্টটাতে আসার পর এই IT যে এই পয়েন্টটাতে দেখো, খেয়াল করো, এই যে আমি বৃত্ত দিয়ে দেখাচ্ছি একটু গোল কালার করে, এই পয়েন্টে আসার পর দুইটা তারে ভাগ করে দিছে। সোর্সের তারের কারেন্ট এই পয়েন্টে আসার পর দুইটা তারে ভাগ করে দিছে, একটা তার হইলো I1 তার, আর একটা কি I2 তার। তাহলে সোর্সের তারের কারেন্ট এই পয়েন্টে এসে দুইটা তারে ভাগ হয়েছে, একটা I1 তার আর একটা কি I2 তার। আমরা জানি কারেন্ট যদি ভাগ হয়ে থাকে আর ওই ভাগ হওয়া তারের উপাদানগুলা প্যারালালে থাকে, আমরা জানি, তাই না? তাহলে এই I1 এর তারের সকল উপাদান I2 তারের সকল উপাদানের সাথে কি আকারে থাকবে? প্যারালালে থাকবে, এটুকু আমরা আগে থেকেই জানি। তাহলে দেখো কারেন্ট যদি ভাগ হয়, ওই ভাগ হওয়া তারের উপাদানগুলা প্যারালালে থাকে। তাহলে দেখো এখানে আমরা যদি, আচ্ছা টোটাল ইম্পিডেন্স কি? টোটাল ইম্পিডেন্স বলতে বোঝাচ্ছে এই সার্কিটের সম্মিলিত বাধা। এই সার্কিটের বাধা কি? এই I1 তারের উপাদানগুলা এবং I2 তারের উপাদানগুলাই তো বাধা দিচ্ছে। তাহলে এই সার্কিটের টোটাল ইম্পিডেন্স বলতে বুঝতেছি আমরা I1 তারের উপাদানগুলা এবং I2 তারের উপাদানগুলা, আর কেউ তো কোনো বাধা নাই এখানে। তাহলে এই দুই তারের উপাদানগুলা যদি আমরা একত্রিত করতে পারি তখনই আমরা টোটাল ইম্পিডেন্স পেয়ে যাব। তাহলে টোটাল ইম্পিডেন্স আমরা এখানে কিভাবে পাবো? তাহলে এই তার I2 তারের সাথে কি I1 তার, এরা কি আকারে আছে? প্যারালালে আছে। ধরে নাও এই I2 তারের উপাদানকে আমরা Z2 ধরলাম এবং I1 তারের উপাদানগুলাকে আমরা কি সম্মিলিত বাধাকে আমরা Z1 ধরলাম। তাহলে এখানে টোটাল Z যদি আমরা বের করি তাহলে এই Z1 এর সাথে এই Z2 প্যারালালে আছে। কেন প্যারালাল? এখানে কারেন্ট কিন্তু সোর্সের কারেন্ট এখানে ভাগ করে দিছে দুইটা তারে, আর ভাগ হওয়া তারের উপাদানগুলা প্যারালালে থাকে। এই I1 তার একটা কারেন্ট, I2 আরেকটা তারের কারেন্ট, তাহলে এই দুই তারের উপাদান প্যারালালে। আশা করি এটুকু তোমরা ক্লিয়ার যে আই বের করার I is equal to কি জানি আমরা? V by Z. তাহলে আই হলো আমাদের টোটাল কারেন্ট, এই টোটাল কারেন্টের জন্য আমাদের দরকার টোটাল ভোল্টেজ, দরকার টোটাল ইম্পিডেন্স। টোটাল ভোল্টেজ আমাদের সার্কিটে দেওয়া থাকবে, টোটাল ইম্পিডেন্সটা তোমার বের করতে হবে। টোটাল ইম্পিডেন্স মানে কি? টোটাল ইম্পিডেন্স মানে হলো সার্কিটের সম্মিলিত বাধা। তাহলে সার্কিটের টোটাল বাধাকে আমরা টোটাল ইম্পিডেন্স বলতেছি, সম্মিলিত বাধাকে। তাহলে এই সার্কিট আমরা দেখতে পাচ্ছি যে দুইটা তারের বাধা আমাদের একত্রিত করতে পারলেই টোটাল বাধা হয়ে যাবে, এই I1 এর তারের বাধাগুলা এবং I2 তারের বাধাগুলা। এখন আমরা I2 তারের বাধাগুলোকে Z2 এবং I1 তারের বাধাগুলোকে আমরা Z1 ধরলাম। তাহলে এই Z1 এবং এই Z2 দুইজন প্যারালাল করলেই আমাদের টোটাল Z আমরা পেয়ে যাব, কারণ এই দুইটা তারের বাধা ব্যতীত আর কোনো বাধা এই সার্কিটের আমাদের নেই। এখন আসো জেড ওয়ানে কে কে আছে? জেড ওয়ানে রেজিস্ট্যান্স আছে আর কি ইন্ডাকটেন্স আছে। আচ্ছা, রেজিস্ট্যান্স এবং ইন্ডাকটেন্স এরা দুইজন কিন্তু সিরিজে, এরা কিন্তু একই তারে লাগানো, তাহলে এরা দুইজন সিরিজে, আর এল আর সিরিজে থাকলে কি সরাসরি যোগ হয়, R L plus XL J XL. তাহলে জেড ওয়ানে আমাদেরকে আর এল আছে এবং এক্সেল আছে। এখন দেখো তোমার কোশ্চেন হতে পারে, এখানে তো এল, আপনি এক্সেল লিখলেন কেন? রেজিস্ট্যান্সের সাথে সিরিজে এল আছে, কিন্তু রেজিস্ট্যান্সের সাথে আমি এক্সেল লিখছি। এল এর ওহমিক ভ্যালু কি? এক্সেল। ইন্ডাকটেন্সের ওহমিক ভ্যালু কি? Inductive reactance, L, L inductance, এটার ওহমিক ভ্যালু কি? এক্সেল। কারণ দেখো রেজিস্ট্যান্সের একক ওহম, এটার একক যদি হেনরি হয়, দুইটা দুই এককের উপাদান, তুমি কি ক্যালকুলেশন করতে পারবা? আমরা জানি কোনো ক্যালকুলেশনে অবশ্যই সবার একক এক হতে হয়, সেই ক্ষেত্রে এই রেজিস্ট্যান্সের একক ওহম, এটাকেও ওহমের ভ্যালুতে নিয়ে এসেই কাজ করতে হবে, তাই না? এটার একক, এটার একক কিন্তু হেনরি, হেনরি। এই হেনরি থেকে আমরা কি ওহমিক ভ্যালুতে নিয়ে যাব, মানে এল থেকে কি এক্সেলে রূপান্তর করে তারপর ক্যালকুলেশনটা করব। এখন কোশ্চেন থাকতে পারে যে এল দেওয়া আমি এক্সেল কিভাবে পাবো? এক্সেলের সূত্র কি? এক্সেলের সূত্র কি? 2 পাই এফ এল। এই বিষয়গুলো তোমরা আগে সার্কিট ওয়ানে খুব ভালোভাবে পড়ছো। তাহলে এক্সেল সমান কি? 2 পাই এফ এল। দেখো রেজিস্ট্যান্স আর ইন্ডাকটেন্স কি আকারে আছে? সিরিজে। সিরিজ থাকলে যোগ হয়, যোগ দিলাম। তারপর আমাদের কি আছে এখানে? কি রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স যোগ দিয়ে কি ইন্ডাকটেন্স ইন্ডাকটেন্স। ইন্ডাকটেন্স আমরা না লিখে কি লিখবো? ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ওহমিক ভ্যালুতে নিব। আচ্ছা, এখন কোশ্চেন আসতে পারে যে কোথা থেকে আসলো? বুঝলাম দুইজন সিরিজে, সেজন্য আপনি দুইটাকে যোগ করে দিচ্ছেন, কিন্তু যেটা কোথা থেকে আসলো? আসো এই সার্কিট একটু আসো, এই ইম্পিডেন্স ত্রিভুজে আসো। এখানে দেখো আমাদের আনুভূমিকে এক্স দিছি আর উলম্বতে আমরা একটা কি মান ধরছি? ওয়াই, আর এই অতিভুজটাকে আমরা কি ধরছি? জেড। এটাকে লব্ধি বলা হচ্ছে, জেড ধরা হচ্ছে, মানে ফাইনাল। এখন দেখো যদি আনুভূমিক উপাদান এবং উলম্ব উপাদান এই দুইজনকে নিয়ে যদি কোনো ফরম্যাট তৈরি করো, সেটাকে আমরা বলে থাকি রেক্টেঙ্গুলার ফর্ম। দেখো আনুভূমিক কে আছে? এক্স আছে, আর উলম্বতে কে আছে? যে ওয়াই আছে। তাহলে এই দুইটা উপাদান, আনুভূমিক উপাদান এবং উলম্ব উপাদান, দুই উপাদানের সমন্বয়ে যদি তুমি কোনো ফরম্যাট তৈরি করে থাকো, কোনো কিছু লিখে থাকো, সেটাকে আমরা কি রেক্টেঙ্গুলার ফর্ম বলতেছি। তাহলে দেখো এখানে এক্স যোগ I Y দিলাম, হ্যাঁ I Y দিলাম। এখানে দেখো I Y, এটা যদি এই সার্কিটটা আমরা দেখো, এই সার্কিট যদি এখন ইম্পিডেন্স সার্কিট হইতো, তাহলে কি হইতো এখানে দেখো, আনুভূমিকে কে থাকতো? আর থাকতো, আর উলম্বতে কে থাকতো? এক্স এল থাকতো, ওর সাথে কি আমাদের জে থাকতো, আর এটা কি এখানে জেড থাকতো। এখন আমরা টোটাল জেড এই বিন্দু থেকে, ধরো এই বিন্দুটা থেকে এই জেড পর্যন্ত আসতে আমাদের দুইটা রাস্তা আমরা এখানে দেখতে পারতেছি, এই যে একটা রাস্তা, আরেকটা কি এই যে এই রাস্তা। তাহলে এই দিক দিয়েও তুমি কি জেড দিয়েও এই বিন্দুতে যাবা, আবার এই দিক দিয়েও কি ওই শিশু বিন্দুতে যাবা। সেই ক্ষেত্রে আমরা যেহেতু একই জায়গায় একই পয়েন্টে একই কাজ উদ্দেশ্য, সেইখানে আমাদের জেড সমান R plus J of XL লিখতে পারি। এখন কোশ্চেন হইল এদিক দিয়ে যদি যাও আর, তারপর আর পথ যাওয়ার পর তারপর কি এক্সেল যোগ করবা। এখন কোশ্চেন থাকতে পারে যে এক্সেল কেন যোগ করতেছি, এক্স কেন যোগ করতেছি, আর আর এর সাথে আমরা এক শুধু এক্সেল যোগ করে দিতাম। এই জের কাজটা কি জানো? 90 ডিগ্রি বামাবর্তে ঘোরানো। দেখো এটা কি এরকমভাবে যোগ আছে যে এখানে রেজিস্ট্যান্সের সাথে সরাসরি এক্সেল, মানে একই উপাংশে আছে না, দেখতে পারতেছি রেজিস্ট্যান্স যেই উপাংশে আর এক্সেল এক্সে এগুলো থাকে কি উলম্ব উপাংশে থাকে। তাহলে দেখো এই যে এখানে 90 ডিগ্রি ঘোরানো হয়েছে, এই যে এই ঘোরানোর কাজটা করে জে অপারেটরে, যে একটি কি অপারেটর, এটা কি কি কাজ করে? 90 ডিগ্রি ঘোরানোর কাজটা করে, 90 ডিগ্রি বামাবর্তে ঘোরানোর কাজ করে। তাহলে দেখো রেজিস্ট্যান্সের সরাসরি কিন্তু এক্সেল যোগ না, এটা রেজিস্ট্যান্স এর সরাসরি কিন্তু একই সাথে এক্সেল যুক্ত না, সেজন্য আমরা Z is equal to R plus XL লিখতেছি না, কারণ এক্সেলটা আমাদের উলম্ব উপাংশে যুক্ত আছে, এই উলম্ব উপাংশের কাজটাই করবে কি জে, এজন্য এক্সেলের সাথে আমরা জে ব্যবহার করে থাকি। তাহলে দেখো উলম্ব উপাংশ, আনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশ এই দুজনের সমন্বয়ে আমরা যেই ফরম্যাট গঠন করে থাকি সেটা কি রেক্টেঙ্গুলার ফর্ম। তাহলে এটা একটা কি রেক্টেঙ্গুলার ফর্ম। তাহলে জেড সমান আমরা এই উপাংশ যদি আমরা আর ধরতাম আর এটা কি জে অফ এক্সেল ধরতাম, তাহলে জেড সমান আমরা এখানে R plus J of XL লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। এই রেজিস্ট্যান্স এবং ইন্ডাকটেন্স এই দুইজন সিরিজে আছে সেজন্য যোগ করছি, আর এল থাকলে আমরা এক্সেল এল নিব সেটাও বুঝতে পারছি, আর যেটা কেন সেটাও বুঝলাম, কারণ আমাদের এই ব্যক্তিটা উলম্ব উপাংশে থাকে আর উলম্ব উপাংশের কাজটা এই জে অপারেটরে করে। আচ্ছা Z1 গেল, তারপর আসো প্যারালাল দিলাম, দেওয়ার পর কি Z2। এখন আসো Z2, Z2-তে কি আছে? আর সি আছে, আর সি। আচ্ছা তারপরে কি আছে? এই সি। আমরা ক্যালকুলেশনের ক্ষেত্রে সি ব্যবহার করে থাকি না, এক্স সি ব্যবহার করে থাকি, ক্যাপাসিট্যান্স ব্যবহার করে থাকি না, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সকে ব্যবহার করে থাকি। এই সি ব্যবহার করি না, ব্যবহার করি কি এক্স সি, তাই না? এইখানে দেখো এই এক্স সিটা কোন দিকে থাকে?
রেজিস্ট্যান্স আনুভূমিকে থাকে, উপরে থাকে কি এক্সেল থাকে, আর নিচে থাকে কি এক্সি থাকে, নিচের দিকে। এক্সিটা কোন দিকে? নিচের দিকে। উপর দিকে 90 ডিগ্রি ঘুরলে এক্সেল, আর নিচের দিকে 90 ডিগ্রি আসলে কি এক্সি। তাহলে এই এক্সিটাকেও যে আসবে, যেহেতু 90 ডিগ্রি ঘোরানো হয়েছে, আর দেখো সে যেহেতু নিচে সেজন্য মাইনাস আসবে, আর এটা যেহেতু উপরে ছিল সেজন্য এটাকে এখানে আমরা প্লাস ব্যবহার করছি, আর এক্সিটা নিচে সেজন্য এখানে মাইনাস জে অফ এক্সি। তাহলে জেডটিটা আমরা কিভাবে বের করব? R2 Z1 এর উপাদানের সাথে Z2 উপাদান প্যারালাল সম্পর্ক করাবো, আর যখন প্যারালাল সম্পর্ক করাবো তখন আমরা টোটাল ইম্পিডেন্স পেয়ে যাব। এখন ওই Z1 এবং Z2-র মধ্যে কে কে আছে? Z1 এর মধ্যে দুইজন ব্যক্তি আছে, দুইজন সিরিজে, সেজন্য এইভাবে আমরা যোগ করে দিছি। আর এইখানে কি Z2-তেও দুইজন ব্যক্তি, সেই দুইজনকে আমরা সিরিজে যোগ করছি, কিন্তু এই এক্সিটা নিচের দিকে, সেজন্য ওর সামনে মাইনাস আসছে। আর যেটা কেন আসছে এইটুকু আশা করি তোমরা ক্লিয়ার। আচ্ছা, তাহলে দেখো তুমি জেডটি পেয়ে যাবে। আর এটা কিভাবে ক্যালকুলেশন করতে হয় সার্কিট ওয়ানে খুব ভালোভাবে তোমরা এটা শিখছো। তবু যদি এই মানে দুইটা উপাদান প্যারালাল কিভাবে করতে হয় এটা নিয়ে যদি তোমাদের কোনো কনফিউজ থাকে, কোশ্চেন থাকে অবশ্যই বলবা। তাছাড়া আমি যখন অঙ্ক করতে যাব, অঙ্ক আমরা যখন করব তখন এই দুইজন মানে এখানে তখন তো আমাদের একটা মান থাকবে, এখানে তো আমাদের কোনো মান ব্যবহার করা হচ্ছে না, তখন তো মান থাকবে। যেমন ধরো কথার কথা ধরে নাও এখানে 8 plus j 10 parallel 9 minus j 6 এরকম থাকবে। কথার কথা ধরে নিলাম যে এরকম যখন মান থাকবে, এই মানটা আমরা ক্যালকুলেশন করে ক্যালকুলেটারে কীভাবে ক্যালকুলেশন করে একটা মানে নিয়ে এসে পড়তে পারবো সেটা তোমরা ম্যাক্সিমাম হয়তো বা পারো, যারা পারো না অবশ্যই কমেন্টে জানাবা, আমি ওই ক্যালকুলেশনটা দেখাই দিব। তাছাড়া অঙ্ক করার ক্ষেত্রে আমি এটা দেখাবো, হ্যাঁ এই ক্যালকুলেশনটা কীভাবে করতে হয় দেখাবো। তো আপাতত আমরা এটাই দেখলাম যে দুইজন প্যারালালে থাকবে আর দুইজনের মধ্যে ওদের ভিতরে কি কি আছে ওগুলো কিভাবে লিখবো এটা দেখলাম। তারপর এটা ক্যালকুলেশন করলে আমরা কিন্তু একটা মান পেয়ে যাব। আর যদি তুমি এটা ভাঙ্গে ভাঙ্গে ক্যালকুলেশন করতে যাও তাহলে কি আমরা জানি প্যারালাল থাকলে ওই দুইজন কি উপরে গুণ হয়, নিচে কি হয় যোগ হয়। তো এইভাবে আমরা তো লেন্থি করবো না, এটা আমরা ক্যালকুলেশন করে ফেলবো। ক্যালকুলেটর করলেই বাকি মানটা বের করা যায়। যে উপাদান প্যারালাল উপাদানগুলো ক্যালকুলেটরে তুলে যদি তুমি করে ফেলো তাহলে হয়ে যাবে। কিভাবে ক্যালকুলেশন করবা একটু দেখাই দিই। ধরো R XL R L plus j XL, এই পুরা ব্যক্তির সাথে এই ব্যক্তিটা কি আকারে আছে? প্যারালালে আছে। আমরা জানি দুইটা উপাদান যদি প্যারালালে থাকে ওর উপরে ইনভার্স দিব। ক্যালকুলেশনে তুমি কিভাবে মানগুলা তুলবা?
সেটা একটু দেখাচ্ছি। তো ফাইনালি আরেকটা কি ইনভার্স দিয়ে দিব, তাহলে আমাদের মান এসে যাবে। ধরো RL XL RC এক্সের মান যাই দেওয়া থাকুক, তুমি ক্যালকুলেটর কীভাবে তুলবা? দুইটা ব্র্যাকেট দিবা, দেওয়ার পর আর এর মানটা তুলবা প্লাস দিয়া, তারপর কি এক্সএল এর মানটা তুলবা। যে বলতে আমরা এখানে ক্যালকুলেটর কি কি তুলি, আই তুলে থাকি কিন্তু, ইঞ্জিনিয়ার আইটা তুলে থাকি। তারপর ওইটা ব্র্যাকেট আটকে ইনভার্স দিবা, তারপর যোগ চিহ্ন দিবা, তারপর এই ব্যক্তিটা কি লিখবা, ওদের মানগুলো লিখে ইনভার্স দিবা, ফাইনালি আরেকটা ইনভার্স দিবা। ক্যালকুলেটর কিন্তু আমরা এইভাবে ক্যালকুলেশনটা করে থাকি, তো তখন একটা মান চলে আসবে। তো এইখানে তো এটা কোনো মান না, সেজন্য আমরা ক্যালকুলেশন বাকিটুকু করতে পারতেছি না, মান থাকলে অবশ্যই করতে পারতাম। আচ্ছা, তাহলে তুমি টোটাল কারেন্ট বের করার জন্য আমাদের দরকার total voltage by total Z. R total ভোল্টেজটা দেখো আমাদের সার্কিটে দেওয়া থাকবে, টোটাল জেডটা তোমার দরকার। টোটাল জেডটা কীভাবে পাবা? Z2-র সাথে Z1 কি আকারে আছে? প্যারালালে আছে। আর ওই Z1-এর ভিতরে কি আছে এবং Z2-র ভিতরে কি আছে ওটা আমরা এখানে লিখলাম। তারপর টুকু আমরা এটা ক্যালকুলেটরে করব। আচ্ছা, তোমরা জেডটি বের করতে পারছো, তাহলে জেডটি বের করতে পারা মানে কি IT বের করতে পারা। IT is equal to কি B by ZT। R জেডটিতে কি আছে? R plus J of XL parallel RC minus J of XC, এই উপাদানগুলো থাকবে। তাহলে তুমি টোটাল I বের করতে পারবা। তারপর কি দরকার আমার? I1 এবং I2 দরকার। I1 R I2 কিভাবে বের করবা দেখো, I1 কি এটা শাখা কারেন্ট না, সোর্সের কারেন্টকে মোট কারেন্ট বলে থাকি। এই কারেন্ট যে পয়েন্টে এসে ভাগ হয়ে যাবে ওদেরকে আমরা কি শাখা কারেন্ট বলে থাকি। শাখা কারেন্ট বের করার আমরা কি সূত্রটা কি জানি বলো তো? মোট কারেন্ট। তাহলে মোট কারেন্টকে IT বা আগত কারেন্ট IT into বিপরীত ইম্পিডেন্স। ধরো এখন আমরা কি I1 বের করব, I1 বের করব। তাহলে আমরা এখানে বিপরীত ইম্পিডেন্স বলতে I2-র ইম্পিডেন্সকে বোঝাচ্ছি। সূত্র এটা একটু সবাই নোট করে রাখতে পারো। শাখা কারেন্ট বের করার সূত্র মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার ইম্পিডেন্স, নিচে হবে বিপরীত শাখার ইম্পিডেন্স যোগ নিজ শাখার ইম্পিডেন্স। তাহলে এখানে আমরা I1 বের করতেছি, I1 তার বের করতেছি, তাহলে এর বিপরীত হবে I2 তারের ইম্পিডেন্সগুলো। I2 তারের ইম্পিডেন্স কি আছে? RC আছে মাইনাস জে অফ XC আছে। এটা কি নিচে মোট কারেন্ট ইন্টু বিপরীত ইম্পিডেন্স, বিপরীত ইম্পিডেন্স যোগ নিজের ইম্পিডেন্স, নিজের ইম্পিডেন্স এই দুইজন RL plus J of XL। এবার আই বের করব। তাহলে এখন তুমি টোটাল কারেন্ট বের করতে পারবা, I1 বের করতে পারবা, তাহলে কি I2 বের করতে পারবা না? এটা ক্যালকুলেশনে কিন্তু মানগুলো তোলা যায়। হ্যাঁ, আমরা যখন অঙ্ক করব তখন এই ক্যালকুলেশনে এই মানগুলো কিভাবে তুলি সেটাও আমরা দেখবো, কিন্তু আপাতত বেসিকটা ক্লিয়ার করো যে কিভাবে মানগুলো বসাবো। হ্যাঁ, তারপরে দেখো I2, টোটাল কারেন্ট থেকে যদি I1 তার বাদ দাও তো ওই তো I2 পেয়ে যাবা। এই যে টোটাল থেকে I1 বাদ দিয়ে দিব, তাহলে আমরা I2 পেয়ে যাবো। তাহলে দেখো তুমি তিনটা কারেন্ট এখানে বের করতে পারবা। IT কিভাবে বের করবা? IT বের করতে পারবা B by R, B by Z, তো total voltage by total impedance. Total impedance কিভাবে এতক্ষণ আমি আলোচনা করছি। তারপর I1, I1-এর ক্ষেত্রে কি মোট কারেন্ট ইন্টু বিপরীত ইম্পিডেন্স, বিপরীত ইম্পিডেন্স যোগ নিজের ইম্পিডেন্স, এটা সূত্র শাখা কারেন্ট বের করার। তারপর দেখো একটা শাখার কারেন্ট পাই গেছো, শাখায় আছে দুইটা, টোটাল থেকে যদি একটা শাখার কারেন্ট বাদ দাও তাহলে আরেকটা শাখার মান পাই যাবো। আশা করি এটুকু ক্লিয়ার। আচ্ছা, তারপরে আসো আমাদের এখানে আরেকটু বেসিক আমাদের জানতে হবে। এটুকু পর্যন্ত আশা করি সবার ক্লিয়ার। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবা, পরবর্তী ক্লাসে সেটা সলভ করে দিব। আচ্ছা দেখো এই অধ্যায়ে আমাদের আরেকটু বিষয় নিয়ে আলোচনা আছে, সেটা হলো অ্যাডমিটেন্স, অ্যাডমিটেন্স, কন্ডাক্টেন্স, সাসেপ্টেন্স, এই বিষয়গুলো কি? দেখো অ্যাডমিটেন্স হলো অ্যাডমিটেন্স, এটা হলো ইম্পিডেন্সের বিপরীত। কিসের বিপরীত? ইম্পিডেন্সের বিপরীত। ইম্পিডেন্স কি? জেড, আর অ্যাডমিটেন্সকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো আমি কি বললাম, অ্যাডমিটেন্সটা হলো, অ্যাডমিটেন্স হবে কি ইম্পিডেন্সের বিপরীত, মানে 1/Z এর বিপরীত। এখন দেখো তাহলে আসো এটা সংজ্ঞাটা কি হইতে পারে। অ্যাডমিটেন্স হইলো কি তোমার, আচ্ছা ইম্পিডেন্সটা কি? ইম্পিডেন্স কারেন্ট চলাচলে বাধা দানকারী একজন, যারা বাধা দান করে তারাই কি ইম্পিডেন্স। কারেন্ট চলাচলে সার্কিটে কারেন্ট চলাচলে যারা বাধা দিয়ে থাকে তাদেরকে কি বলে থাকি আমরা? ইম্পিডেন্স বলে থাকি। আচ্ছা তাহলে তুমি ইম্পিডেন্সের সংজ্ঞাটা তুমি ভালো করে জানো। ইম্পিডেন্সের বিপরীত কি হবে? অ্যাডমিটেন্স। তাহলে অ্যাডমিটেন্সের সংজ্ঞাটা কি হবে? যারা সার্কিটে কারেন্ট চলাচলের কি আরো সহজ করে দেয়, কারেন্ট চলাচলের কি আরো মানে কিভাবে সহজে চলাচল করতে পারে, ওটাই তো অ্যাডমিটেন্স। ইম্পিডেন্স যদি সার্কিটে কারেন্ট বাধা দিয়ে থাকে আর ইম্পিডেন্সের বিপরীত যদি অ্যাডমিটেন্স হয়ে থাকে, তাহলে অ্যাডমিটেন্সের সংজ্ঞাটা কি আমাদের কি সার্কিটে কি যারা কারেন্ট চলাচলে সহজ করে দেয়, কোন একটা সার্কিটে কারেন্ট চলাচলের কি যেসব উপাদানের মাধ্যমে কারেন্ট চলাচল কি আরো সহজে বৃদ্ধি পায়, কারেন্ট চলাচল সহজ করে দেয়, তাদেরকে কি আমরা অ্যাডমিটেন্স বলে থাকি। তাহলে দেখো তোমার কোনো কোনো বই সংজ্ঞা এরকম দেওয়া আছে যে কারেন্ট এবং ভোল্টেজের অনুপাতকে অ্যাডমিটেন্স বলে। অ্যাডমিটেন্স বলতে বলতেছে কারেন্ট এবং ভোল্টেজের অনুপাতকে কি অ্যাডমিটেন্স বলে। এটা কেনই বলতেছে? কারণ ইম্পিডেন্স সমান আমরা কি জানি I Z is equal to কি বি বাই I জানি না? আর এখন ইম্পিডেন্স সমান বি বাই I জানি, তাহলে অ্যাডমিটেন্স সমান তার উল্টা হবে, বিটা কই নিচে চলে যাবে, আইটা কি উপরে চলে যাবে, সেটাই। তাহলে কোনো কোনো বইয়ে আমাদের এইভাবে সংজ্ঞাটা দেওয়া আছে কি অ্যাডমিটেন্স হবে কি, তোমাদের কোন কিছু কিছু বই আছে অ্যাডমিটেন্স কারেন্ট এবং ভোল্টেজের অনুপাতকে কি আমরা অ্যাডমিটেন্স বলে থাকতেছি। তো আবার কোনো জায়গায় আছে যে একক ভোল্টের কারেন্টকে অ্যাডমিটেন্স বলা হচ্ছে, একক ভোল্টের কারেন্টকে কি অ্যাডমিটেন্স বলা হচ্ছে।
তো সিম্পলভাবে তুমি কীভাবে দিবা, কোনো সার্কিটে কারেন্ট চলাচলের সহজ, যাদের মাধ্যমে কারেন্ট চলাচল সহজ হয় তাদেরকে অ্যাডমিটেন্স বলা হয়ে থাকে। তো অথবা বলতে পারো ইম্পিডেন্সের বিপরীত অ্যাডমিটেন্স। তাহলে অ্যাডমিটেন্স সম্পর্কে তুমি ক্লিয়ার ধারণা পাইলা, সেটা কি অ্যাডমিটেন্স হবে কি ইম্পিডেন্সের বিপরীত। ইম্পিডেন্স সার্কিটে কারেন্ট চলাচলে বাধা দিয়ে থাকে, আর অ্যাডমিটেন্স সার্কিটে কারেন্ট চলাচলে কি আরো সহজ করে দিবে। জাস্ট উল্টা সম্পর্ক। দেখো সবই উল্টা। দেখো ইম্পিডেন্সের একক কি ওহম, অ্যাডমিটেন্সের একক হলো মোহ। এই ব্যক্তি কি বাধা দান করার একক, এই ব্যক্তি হলো কি আরো সহজ করার একক কারেন্ট চলাচলকে। তাহলে দেখো জেড সমান তুমি কি লিখতে পারো, R plus J of XL লিখতে পারো না? হ্যাঁ, এই জেডের বিপরীত কি অ্যাডমিটেন্স, আর রেজিস্ট্যান্সের বিপরীত হলো কন্ডাক্টেন্স, আর এই এক্সেল এর বিপরীত হলো সাসেপ্টেন্স। এখন কোশ্চেন আসতে পারে, জেড এর বিপরীত ওয়াই লিখলেন ভালো কথা, আর এর বিপরীত জি লেখছেন কন্ডাক্টেন্স লেখছেন ভালো কথা, এক্সেল এর বিপরীত বি হবে লেখছেন ভালো কথা। সাসেপ্টেন্স নিয়ে আমি আরেকটু বিস্তারিত আলোচনা পরে করবো, আপাতত এইটুকুই মাথায় রাখো যে এক্সেল এর বিপরীত সাসেপ্টেন্স বি। আচ্ছা, বিপরীত লেখছেন ভালো কথা, কিন্তু এখানে প্লাস আপনি এখানে মাইনাস দিলেন কেন, এটা কোশ্চেন তোমার। আচ্ছা দেখো এটা কেন দিলাম, যে আমরা এখানে দেখো কি হচ্ছে আমাদের কাহিনীটা, ও সবই তো উল্টা তাই না? তাহলে যদি সবই উল্টা হয়ে থাকে তাহলে রেজিস্ট্যান্স, এদের ইম্পিডেন্স ত্রিভুজটা যদি অঙ্কন করি আমরা, ইম্পিডেন্স ত্রিভুজটা কি থাকে আমাদের এরকম, রেজিস্ট্যান্স থাকে আনুভূমিকে, উলম্বতে থাকে কি এক্সেল, আর এইখানে কি থাকে জেড। যেহেতু সবই উল্টা তাহলে এটা এই অ্যাডমিটেন্সের ত্রিভুজটা এরকম হবে, এইদিকে কি আনুভূমিকে থাকবে কন্ডাক্টেন্স, এদিকে কি থাকবে সাসেপ্টেন্স, আর এইখানে কি থাকবে অ্যাডমিটেন্স। তাহলে দেখো সার্কিটটা কি সে নিচে চলে যাচ্ছে না, এই ব্যক্তি কি নিচে চলে যাচ্ছে না? ইম্পিডেন্স ত্রিভুজটা উপরে হয় আর অ্যাডমিটেন্সটা যেহেতু নিচে হয় সেজন্য মানে নিচের দিকে এই উলম্বটা নিচের দিকে দিচ্ছ, সেজন্য ওর আগে কি মাইনাস আসতেছে, এই জন্যই মাইনাস আসছে, বুঝতে পারছো? এক্সেলটা কি উপরে, আর এই এক্সেলের বিপরীত কি, যেহেতু এক্সেলের বিপরীত সেজন্য সে নিচে, আর নিচে আসলে কি অবশ্যই মাইনাস আসবে। আমরা কি জানি অক্ষের নিচে যদি কোনো ত্রিভুজ অঙ্কন করো সেটা মাইনাস আসে, এইটা জানি, এই সেজন্য এখানে মাইনাস। তাহলে তুমি মোটামুটি ওদের বেসিকগুলো ক্লিয়ার। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক করব। তাহলে কি অ্যাডমিটেন্স, অ্যাডমিটেন্সের বিপরীত, ইম্পিডেন্সের বিপরীত, ইম্পিডেন্স কারেন্ট বাধা দিয়ে থাকে, অ্যাডমিটেন্স কারেন্ট চলাচল আর সহজ করে দেয়।
আমরা সেখানে Z is equal to R plus J of XL লিখতে পারি, সেইখানে admittance is equal to conductance minus JB লিখতে পারি, কন্ডাক্টেন্স মাইনাস জে সাসেপ্টেন্স লিখতে পারি। আর প্লাস থাকলে এখানে মাইনাস হবে, মাইনাস থাকলে এখানে প্লাস হবে। এগুলো তোমরা অঙ্কে আরো আমরা ক্লিয়ারলি দেখবো। এই বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাস আমরা অঙ্ক করব, আর অঙ্কগুলোতে আরও বেসিক তোমাদের ক্লিয়ার করে দেবো। আশা করি তোমাদের এই যখন অঙ্ক যাব তখন তোমরা নিজেরাই খুব ইজিলি অঙ্কগুলো করতে পারবা। বেসিকগুলো ক্লিয়ার করে অঙ্কগুলো করাবো। সে পর্যন্ত তোমাদের সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সবাই তোমরা গ্রুপে জয়েন হয়ে থাকবা আমাদের নিয়মিত আপডেট পেতে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আমাদের নিয়মিত ক্লাসগুলো পেতে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।